আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, আপনারা যারা গরুর খামার করতে যাচ্ছেন তাদেরকে বলবো যে দেখেন দুই পাশে গরু রাখা হচ্ছে, দুই পাশে গরু আর মাঝখানে হইলে আমাদের হাঁটা চলার জায়গা রাখা হয়েছে। এই জায়গাতে কাজ করার জন্য সুবিধার জন্য আমরা কি করছি দেখেন, কাজ করার সুবিধার্থে আমরা এই জায়গাগুলোতে মাঝখানে জায়গা রাখা হয়েছে। এখানে বেশ কিছু সমস্যা হয় যে একটা গরুর খামারে আপনার কিভাবে গরু পালন করবেন সেই জিনিসটা আপনার নির্ভর করে আপনার নিজের উপরে, আপনার টেকনিকের উপরে। তবে সেটা আসলে একান্ত ব্যক্তিগত হইতে পারে, যে যার যার ইচ্ছার উপর হইতে পারে। তবে যদি আপনার ব্যবস্থাপনা ভালো হয়, আপনার গরুর খামারের ব্যবস্থাপনা যদি আপনি নিয়মিত সুন্দর করে করতে পারেন, সেক্ষেত্রে দেখা যায় যে আপনার জন্য কিন্তু একটা গরুর আদর্শ খামার যখন হয় সেক্ষেত্রে কিন্তু ভালো একটা পরিবেশ খুব জরুরি হয়। তো আমরা আজকে আলোচনা করব যে যদি আপনার একটা আদর্শ খামার করেন সেক্ষেত্রে এই যে দেখেন স্লোপ রাখাটা খুব জরুরি, হ্যাঁ, খাবার পাত্র পরিষ্কার রাখাটা খুব জরুরি। এই খাবার পাত্র যদি সাইজ বলেন, খাবার পাত্র সাইজ আমরা রাখছি মোটামুটি 2 ফিট প্রস্থ রাখছি, আর লম্বায় রাখছি আমরা 4 ফিট, 4.5 ফিটের মতো, 4.5 ফিট। একটা গরুর জন্য আমরা 4.5 ফিট পাশে লম্বায় পাশে জায়গা দিছি, আর লম্বায় আমরা রাখছি আমরা এখানে 8.5 ফিট, 8.5 ফিট জায়গা, এবং নিচে স্লোপ রাখছি 4 ইঞ্চি প্লাস। তার মানে এখানে খাবার পাত্র দুইটা, পানির পাত্র এবং খাবার পাত্র আলাদা করা হয়েছে। তো এখানে এক পাশে খাবার দেওয়া, এক পাশে পানি দেওয়া হয়, তার জন্য লম্বায় জায়গা রাখা হয়েছে আমরা মোটামুটি 8.5 ফিট জায়গা রাখছি, যাতে পিছন দিয়ে মানুষ যাতায়াত করতে পারে নির্দ্বিধায় এবং কি তার মলমূত্র যা আছে সেগুলো যাতে পরিষ্কার করতে পারে। এখানে খাবার পাত্র যে হিসেবে দেওয়া হয়েছে, এখানে দেখেন এই খাবার পাত্রের ভিতরে সে সুন্দর করে যাতে খাবার খাইতে পারে। এখানে মাঝখানে যে জায়গাটা রাখা হয়েছে 3 ফিট জায়গা রাখা হয়েছে। এই 3 ফিট জায়গাতে খুব সুন্দর করে নিরবিচ্ছিন্নভাবে মানুষ যে যাতায়াত করবে তাকে যে খাবারটা দিবে সেই খাবারটা যাতে পরিবেশন সুন্দর করে করতে পারে সেই জিনিসটা করা হচ্ছে। এর পাশাপাশি যে জিনিসটা খেয়াল করা হয় যে একটা গরুর খামারে অবশ্যই উচ্চতার দিকে যেটা করবেন, উচ্চতার ক্ষেত্রে সবসময় আমরা বলি 14 ফিট উচ্চতা রাখা ভালো একটা আদর্শ খামারের ক্ষেত্রে। এই ক্ষেত্রে গরুর ক্ষেত্রে দেখা যায় রোগ ব্যাধি কম হয় এবং এই ক্ষেত্রে আলো বাতাসের পর্যাপ্ত থাকে। 20টা গরুর জন্য, মানে বড় সাইজের 20টা গরুর জন্য আমরা যদি গরু সেট করি সেক্ষেত্রে মোটামুটিভাবে দেখা যায় যে বর্তমান বাজার দর অনুযায়ী টিন এবং কি কাঠ সবকিছু মিলে খরচপত্র হিসাব করে, ইটের বাজার দর, সিমেন্টের বাজার দর হিসাব করে মোটামুটি 6 লক্ষ টাকার মতো খরচ হয়। তারপরে আমরা মোটামুটি উপরের লম্বায় রাখলাম আমরা 14 ফিট একটা গরুর জন্য মোটামুটি আমরা জায়গা দিলাম, খাবারের পাত্র জায়গা দিলাম 4.5 ফিট, অর্থাৎ তাকে শোয়ার জন্য জায়গা দিলাম 4.5 ফিট, লম্বায় জায়গা রাখলাম আমরা মোটামুটি 8.5 ফিটের মতো, আর নিচে স্লোপ রাখছি 4 ইঞ্চি থেকে 6 ইঞ্চির মতো। আর চারির হাইট, এই যে চারিটা খাবার, খাবারের যাতে সুন্দর করে খাবারটা রিসিভ করবে সেই জিনিসটা দেওয়া হয়েছে, সে যাতে খাবারটা সুন্দর করে রিসিভ করতে পারে, পানিটা খাইতে যাতে কষ্ট না হয়। দেখেন ও কিন্তু খুদে একটু মজা করতেছে, কারণ তার শরীরের মানে তার ওই জায়গায় চুলকাবে জন্য, হ্যাঁ, সেইভাবে খাবারটা খাচ্ছে।
তো আপনার গরু যাতে সুন্দর করে খাবারটা রিসিভ করতে পারে, একদম মানে গলায় যাতে ফাঁস না লাগে যায়, এই সুন্দর করে যাতে খাবারটা রিসিভ করতে পারে, এইভাবে আপনার একটা গরুর জন্য জায়গা দিতে হবে। মানে অর্থাৎ সে পানি সুন্দর করে খাবে এবং কি তার খাবারটা যাতে সুন্দর করে রিসিভ করতে পারে। দেখেন কোনো চারির ভিতরে কিন্তু খাবার পাবেন না, কারণ সুন্দর করে পরিষ্কার করে ফেলা হয়েছে এবং কি সুন্দর করে সে কিন্তু খেয়ে নিয়েছে। তো এই যে ব্যবস্থাপনাগুলো এখানে কিছুক্ষণ আগে সাইলেজ দেওয়া হয়েছিল। তো এই জন্য আমি বলবো যে আপনার গরুর খামারে আপনার জন্য আদর্শ খামার করতে গেলে অবশ্যই জায়গার পর্যাপ্ততা দিতে হবে, পর্যাপ্ত জায়গার ভিতরে আপনার গরুটা লালন পালন করতে হবে এবং কি এই ক্ষেত্রে আলো বাতাস যদি পর্যাপ্ত থাকে সেক্ষেত্রে আপনার গরুর খামারটা কিন্তু নিরাপদ হবে এবং কি ঝুঁকিপূর্ণহীন জায়গাতে আপনার গরুগুলো লালন পালন হবে। তো আশা করি এই জিনিসগুলো আপনার মাথায় রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।